জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ শুক্রবার, এই পবিত্র শ্রাবণ মাসের শ্রী শ্রী বড়মা 42 দিন অন্ন না খাওয়ার কাহিনী আজকে আমি বলবো। শ্রী শ্রী বড়মা ছিলেন মা লক্ষ্মী। প্রকৃত অর্থে শ্রী শ্রী বড়মা ছিলেন লক্ষ্মীরূপে নারায়ণী। একদিন জামতলার ঘরে এয়ার কুলার লাগানোর জন্য শ্রী শ্রী ঠাকুরের ডান হাত অসাড় হয়ে যায়। অসুস্থতা চলে 42 দিন ধরে। শ্রী শ্রী বড়মা ওই 42 দিন অন্ন ত্যাগ করেছিলেন। শ্রী শ্রী বরদার আবদারে তিনি আধ গ্লাস করে লেবুর শরবত খেয়ে ঠাকুরের দিনরাত সেবা শুশ্রূষায় নিমগ্ন থাকতেন। এই দীর্ঘকাল অনাহারে থাকার জন্য তার দেহে কোনো দুর্বলতার প্রকোপ দেখা যায়নি। দিব্য জ্যোতিতে তার মুখমণ্ডল উজ্জ্বল থাকত। শ্রী শ্রী ঠাকুর যতদিন না সম্পূর্ণ সুস্থ হলেন, ততদিন জগজ্জননী শ্রী শ্রী বড়মা এইভাবেই ঠাকুরের অপ্রান্ত সেবায় দিন কাটিয়েছেন। ধীরেন ভুক্তদার লেখায় সবিস্তার বিবরণ পাওয়া যায়। তিনি লিখেছেন, শ্রী শ্রী ঠাকুরের জন্য জামতলায় একটি ঘর করা হলো। ঠাকুর দুপুরে শুয়েছিলেন, খুব গরম পড়েছিল, তাই ওই ঘরে হিউমিডিফায়ার মেশিন বসানো হয়েছিল। সেই ঠান্ডায় ঠাকুরের ওই রোগ। তখন বিকেল 4টা নাগাদ ঠাকুর ঘুম থেকে উঠেই আমায় বললেন, বড় বউ কনে রে? আমি মাকে এবং ডাক্তার প্যারিদাকে ডেকে এসে দেখি ঠাকুর পায়খানায় গেছেন। মা ঘরের ভিতরে বসে আছে। আমি প্রতিদিনের মতো এদিনও তো বিছানা ঠিক করে আবার বালিশগুলো যথাস্থানে রেখে দিলাম। ঠাকুর পায়খানা সেরে ঘরে ঢুকেই মার দিকে তাকালেন। মা তখন দাঁড়িয়ে আছেন। মা ঠাকুরের কাছে দাঁড়ালেন। ঠাকুর একটি পা বিছানায় তুলেই মাকে বললেন, দেখো বড় বউ। বলছেন আর গালের দিকে হাত তুলে দেখাতে গিয়েই অমনি বিছানায় শুয়ে পড়লেন। মা ঠাকুরের ওই অবস্থা দেখেই বিছানার ধারে এসে ধরে নিলেন। তা না হলেই ঠাকুর হয়তো মাটিতেই পড়ে যেতেন। সঙ্গে সঙ্গেই ঠাকুরের মুখ, হাত ডান দিকটা কেমন ব্যাঁকা হয়ে গেল। তখনই শ্রী শ্রী বরদাকে খবর দেওয়া হলো। ছোটদাও এসে গেলেন। বরদা এসেই কলকাতায় খবর দেওয়ার ব্যবস্থা করলেন। 40 নম্বর বদ্রীদাস টেম্পোক্সি থেকে বড় বৌদিও ও তার ছেলেরা সবাই এসে গেলেন।
কিরণদা প্রথমে ডক্টর জেসি ব্যানার্জিকে নিয়ে এলেন, পরে পরে ডক্টর জেসি গুপ্ত, তাপস রায়, অমিয় রায়চৌধুরী এলেন। তখন সে কি একটা পরিস্থিতি! পূজ্যপাদ বরদা আরও সমস্ত কাজ ফেলে বাবাকে ভালো করার সে কি প্রচেষ্টা! এইখানেই তার রাতে থাকার ব্যবস্থা করা হলো। সে সময় মাকে দেখেছি কেমন চিন্তিত এবং সর্বদা শ্রী শ্রী ঠাকুরের পাশে বসে সেবায় নিরতা। নিদ্রা, আহার সব তার কাছে গৌণ। এমন করে দুদিন কেটে গেল বিনা আহার ও নিদ্রায়। কেবল মাঝে মাঝে এক ঢোক জল খান আর একটা পান মুখে দেন। এ কথা শ্রী শ্রী বরদাকে আমি জানালাম। বরদা শুনে আমায় বললেন, তোর এখন সময় নেই, বাড়ি থেকে সত্য শর্মা ভালো নিষ্ঠাবান ব্রাহ্মণ, ওকে দিয়ে কিছু ফলের রস পাঠাবো, তুই মাকে খাওয়াবি। বরদা তাই করলেন, কিন্তু শেষে তিনি নিজেই গেলেন। আদরের সুরে বললেন, মা, এই রসটা সদ্য তোমার জন্য করে এনেছি, ও খুব নিষ্ঠাবান, তুমি এটা খেয়ে নাও। প্রথমে মা বললেন, আগে ঠাকুরকে সারাবার ব্যবস্থা কর। বরদা এবার মাকে আরও আদর করে বললেন, মা, ডাক্তার যতই আসুক তোমার আশীর্বাদে বাবাকে সারাবো। আজ ডাক্তারবাবু অবস্থা একটু ভালো বললেন, তোমার যদি শরীর ভালো না থাকে তবে বাবাকে সারানো সম্ভব হবে না। তুমি যে আমার শক্তিময়ী মা। এবার শ্রী শ্রী বড়মা সেই ফলের রসের গ্লাসটা বরদার হাত থেকে নিয়ে পান করলেন। আমি অমনি একটা পান হামলদিস্তায় ছেনে মাকে দিলাম। একটা পিতলের হামলদিস্তা ছিল, এখনও সেটা মেমোরিয়াল মার সামনে রাখা আছে। মার এবং বরদার অপ্রান্ত সেবা এবং ডাক্তারের নিরলস প্রচেষ্টায় শ্রী শ্রী ঠাকুর সুস্থ হয়ে উঠেছিলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর পরমপিতার আতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু।